দাদাদের দেশে আপাতত যাচ্ছি না, বাংলাদেশের ভাইয়াদেরকে নিয়েই থাকতে চাচ্ছি। ও আচ্ছা আচ্ছা, না দুলাভাইয়ের মুভি আসলে আমরা সবাই দেখতে যাবো, জাতির দুলাভাই। মানুষের ভালোবাসা, টাকা দিয়ে কিছু হয় না। টাকা আলাদা, টাকা নিয়ে সারাদিন টেনশনে থাকে যে টাকাগুলো কেমনে লুকাবো। আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড আল্লাহর রহমতে ভালো, আর আমি নিজেও কাজ করি, শুধুমাত্র Media তে কাজ করি তা না, জব করি, আমার নিজস্ব বিজনেস আছে। সো যতটুকু ইনকাম করি ভালো চলি আলহামদুলিল্লাহ। অনেক স্মৃতি আছে।
ভুল করে খেয়ে ফেলছেন কয়বার?
না, ভুল করে একদিন খাইছিলাম, খাওয়ার পরে আবার বলছে যে খেয়ে ফেলছি, আচ্ছা ঠিক আছে কাউকে বলবো না, ঠিক আছে ইফতার করে ফেলছি। পরে আমি জিলাপি খাই, কিন্তু গুড়ের জিলাপি খাই, ওই যে কি জানি কি 20,000 টাকা দামের জিলাপি বা কি গোল্ডের জিলাপি, এগুলা খাই না, আমি গুড়ের জিলাপি খাই।
হ্যাঁ, গোল্ডেন।
গুড়ের জিলাপি চিকন হবে, ওটা খাই ফেলবো। আমি তো মুড়ি মাখা আমার ফেভারিট ভাই, সব কিছু দিয়ে মাখায় একদম খাই ফেলবো শেষ।
তাহলে কি জিলাপি দিয়ে আপনি এটার পক্ষে?
জিলাপি দিয়ে খাই, জিলাপি দিয়ে আমি মুড়ি মাখা খাই, বুট টুট যা আছে সব একদম। আমি রংপুরের মানুষ, খুব ভর্তা টর্তা দিয়ে ভাত মাখানো, মুড়ি মাখা, তারপরে মাখা যে কোনো কিছু, বড়াই মাখা, আম মাখা, জাম মাখা, যা মাখা আছে সব খাই, মিক্সড মিক্সড সব মাখামাখিতে আমি
মাখায় খাইতে খুব মজা মজা লাগে না? যে কোনো কিছু মাখামাখি খাইলে ভালো। সব মজা মাখামাখি।
আচ্ছা, এই যে একজন বলছে কিসের মাখামাখি এত?
আসক্ত।
ওই যে ভর্তা, এই
ভালোবাসাই মাখামাখি। যেদিন আপনারা বিয়ে দিবেন আমাকে সব, মানে সেদিন।
কেমন ছেলে পছন্দ বিয়ে করেন?
কেমন ছেলে পছন্দ, যাকে বিয়ে করবো তাকেই পছন্দ করেই করবো। না না, ব্যবসায়িক, চাকরি টাকরি আমার ভালো লাগে না। না না শুনেন,
আমাদের নায়িকার কাছে তাহলে সেই নায়িকা কি করবে?
দুবাই শেখদের অনেক বউটৌ থাকে, এগুলা ফালতু লোকজন দিয়ে হবে না। বাংলাদেশে মানুষ ভালো, দেখেন কিছু বাংলাদেশে অকাম কুকাম করলে এখানে দইরা বাইধা রাখতে পারবো, দুবাই যা কেমনে বাঁধবো বলেন তো একটু।
আপনি দুবাই চলে যাবেন।
না না না, দেশের ছেলেরা ভালো হয়,
দেশের ছেলেরা ভালো হয়? কেমন ভালো? কি কি ভালো? কোন কোন জিনিসটা ভালো?
অবিডিয়ান, বইয়ের আঁচল ধরে থাকে, এই যে এইভাবে আঁচল ধরে থাকবে এইভাবে।
আর কোন কোন জিনিসটা ভালো?
হ্যাঁ, ভয় পায়, বউকে ভয় পায়, বউকে ভয় পায়।
আর কোন কোন জিনিসটা ভালো দেশি ছেলেদের? আর আর
বউকে ভালো রাখে, বেশি বেশি টাকা দেয়, শপিং করায়, শাড়ি টাড়ি কিনে দিবে,
আর
হাবা গোবা হয়।
আর
আর অনেক কিছু বলা যাবে না। বাবা হিসেবে তারা দুর্দান্ত হয়। এত সুন্দর চুলের রহস্য হচ্ছে আমার একটা ক্রিয়েশন করা, আমার একটা তেল আছে, ওটা আমি ইউজ করি। যদি কেউ নিতে চান, এরকম চুল পেতে চান, আমার সাথে যোগাযোগ করবেন, আমি বানিয়ে পাঠাই দিব।
সবাই তো ছোট করে, সবাই ছোট করে, আপনারটা এত লম্বা কেন?
আরো লম্বা ছিল, হাঁটু পর্যন্ত ছিল, এখন কোমর পর্যন্ত আছে।
কোন কোম্পানির তেল ইউজ করেন?
হ্যাঁ, সুভা ব্র্যান্ডের তেল ইউজ করি।
কোন কোম্পানি?
আচ্ছা, সুবা কি তার প্রাক্তনকে এই ঈদের শুভেচ্ছা জানাবে কিনা?
একটু আমরা।
না, তারা এখন ম্যারিড, আমি তাদের সংসার ভাঙতে চাই না। আমি কিছু বললে সংসার ভাঙবে।
ওরা সুখে আছে, সুখে থাকুক।
সুখে থাকো বৎস। আমার রূপের রহস্য, আমার আম্মু অনেক সুন্দরী, সেখান থেকে হয়তো আসছে বংশ পরম্পরায়। আমার নানিও সুন্দরী, দাদিও সুন্দরী। অ্যান্ড আমি হচ্ছে সবসময় সিম্পল লাইফ লিড করি, টেনশন ফ্রি লাইফ লিড করি, বেশি করে শাকসবজি খাই, নদীর মাছ খাই, চিল থাকি, বুঝছেন? নজর দিয়ে না, মাশাআল্লাহ বলেন, নামাজ কালাম পড়বেন, মেডিটেশন করবেন, ঘুরবেন, আর সবার সাথে ভালো ব্যবহার করবেন। খারাপ ব্যবহার করলে দেখবেন মনের মধ্যে খুচখুচ খুচখুচ লাগতেছে যে আল্লাহ আমি অমুকের সাথে খারাপ ব্যবহার করে আসছি, এটাই। হ্যাঁ করি, করি, নিউ মার্কেট থেকে করি, গাউসিয়া থেকে করি, হোপ মার্কেট থেকে করি, সবখান থেকে শপিং করি।
এই
আমি বসুনেন, আমি একটা কথা বলি, বাসায় ফেরিওয়ালা যদি আসে 20 টাকার একটা ইয়া নিয়ে, বুঝছেন, ওই যে বস্তা নিয়ে বা ফেরিওয়ালা আসে, আমি অর্ধেক সব কিছু কিনে ফেলবো।
এই শাড়িটার দাম কত? এই সুন্দর লাগতেছে শাড়িটাতে।
শাড়িটার দাম বলা যাবে না, এটা গিফটের, গিফটের। আমি বোরখা পরে যাই, আন্টি মনে করে কেউ ধাক্কা দেয় না, বোরখা পরে যাই।
তারপর তো ধাক্কা
ওই যে বোরখা পরে মুখ ঢেকে গেছে, এইভাবে যে গেলে তো সবাই ধাক্কাই দিবে, ধাক্কা খেতে চাই না ভাই।
একজন।
ও আমি তো চশমা পরি, বোরখা পরে, চশমা পরে, মাস্ক পরে, আপনি চিনতে পারবেন না, আপনি আমার দাদি মনে করবেন আমাকে।
এই যে, এই যে।
লেন্স লাগা
হচ্ছে মানে সমাধান, আমার সিদ্ধান্ত, মন বসেছে পড়ার টেবিলে, তোরে কত ভালোবাসি, চারটা হচ্ছে রিলিজের জন্য ওয়েট করছে, 100-এর উপরে। শুটিংয়ে বেশি যা হয়েছে আর কি।
শুটিং এর জন্য।
আর এখন আমার একটা 5 স্টার হোটেলে কাজ চলতেছে, আমি ওদের সাথে ব্র্যান্ডিং করি, প্রায় প্রায় প্রজেক্ট দেখতে যাই, ভিজিট করতে। কে বলছে না ওখানে গেলে মুক্তা পাওয়া যায়, আমি মুক্তা কালেক্ট করতে চাই। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।